দেশ থেকেও সাইফুল ভাই বলেছেন যে ম্যানেজ করে কিছু অবজারভার নিয়ে আসছে। নির্বাচন যারা অবজার্ভ করেন, যারা পর্যবেক্ষণ করবেন, আমি দেখলাম যে ওনারা পঁচাশি হাজার লোক নিয়োগ করার জন্য একটি ঘোষণা দিয়েছেন। If it is possible, that's okay. তবে পূর্ব প্রস্তুতি যদি ব্যাপকভাবে না থাকে, তাহলে পঁচাশি হাজার লোক নিয়োগ করে বিয়াল্লিশ হাজার ভোট কেন্দ্র অবজার্ভ করা is so difficult. এই জন্য আমি অনুরোধ জানাবো যে আপনাদের এই মেকানিজমটা আপনার আপনারা গ্রহণ করেছেন, আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এই মেকানিজমটাকে আপনারা বাস্তবায়ন করার জন্য অবশ্যই এখন থেকে চেষ্টা না করলে আপনারা এই কাঙ্ক্ষিত লোক দিয়ে আসলে করতে পারবেন না। আমরা নির্বাচন কমিশনকে বাংলাদেশ জামাত ইসলামীর তরফ থেকে আমরা পরামর্শ দিয়েছিলাম যে ইলেকশনকে ক্রেডিবল করার জন্য, সুষ্ঠু করার জন্য সারা বাংলাদেশে যদি আমরা চার ভাগে ইলেকশন করি, তাহলে বর্তমানে বাংলাদেশ সরকারের যে আইন শৃঙ্খলা বাহিনী আছেন এবং সেনাবাহিনীকে ডিপ্লয়েড করার কথা বলা হয়েছে, এটা সুষ্ঠু হবে। বাংলাদেশে সেনাবাহিনী যদি ডিপ্লয়েড করতে হয় নির্বাচনে, এটা স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকলে অতীত দেখা গেছে খুব বেশি কাজ করে না। Should be deployed in the election কেন্দ্র। সেটা যদি করতে হয় তাহলে পরে অবশ্যই আমরা বলে আসছি এবং আমরা বর্তমান সরকারের প্রধানকে বলেছি যে দেশকে যদি চার ভাগে ভাগ করে যদি ইলেকশন করা হয়, তাহলে ইলেকশনটা অত্যন্ত সুন্দর হবে, সুষ্ঠু হবে বলে আমরা আশা করছি। আরেকটা বিষয় যেটা আমরা দেখবো সেটা হলো যে যারা এখানে আপনারা বিভিন্ন অর্গানাইজেশন একত্রিত হয়েছেন, আপনাদের এখানে বাইরের যারা ইলেকশন অবজার্ভ করতে আসবে তাদের ব্যাপক কিন্তু ইয়ে আছে, এক্সপিরিয়েন্স আছে। এখানে বাংলাদেশে বেশ কয়েকটি অর্গানাইজেশন খুবই রিনাউন্ড, আপনারা জানেন যে যারা দীর্ঘ বছর ধরে হোল ওয়ার্ল্ড ইলেকশন অবজার্ভ করে। এর মাঝে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন আছে যারা আমেরিকান, পাঁচচল্লিশ বছর ধরে তারা সারা দুনিয়ায় বড় বড় ইলেকশন অবজার্ভ করেছে। এদের বেশ কিছু এক্সপিরিয়েন্স আছে ইলেকশন অবজার্ভের সিস্টেম এদের নজর তৈরি হয়। আমি অনুরোধ জানাবো আপনারাও যদি আপনাদের এই সংস্থাকে দুই একটা বাইরের সংস্থাকে সাথে যদি এনক্লাইন করেন, তাহলে আপনাদের যে পরিমাণ এক্সপিরিয়েন্স আপনারা মানে এক্সপোজ করতে পারবেন সেটা আপনাদের পক্ষে সম্ভব হবে। আমি সময় নিব না, আমি জানি অনেকে বক্তব্য রাখবেন এবং সবাই কথাই আমরা শুনবো। শুধু আমি শেষ বলতে চাই যে বাংলাদেশ জামাত ইসলামী একজন রাজনৈতিক দল হিসাবে আমরা দীর্ঘ বৎসর ধরে একটি কথা বলে আসছি, সেটা হলো যে বাংলাদেশে একটা ক্রেডিবল ইলেকশন, ইনক্লুসিভ ইলেকশন এবং একটা সুষ্ঠু পরিবেশ মানুষ যেন ভোট দিতে পারে, এই পরিবেশ বজায় রাখার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা প্রিকয়েন্ট গিয়েছি সুস্পষ্ট ভাষায় বলেছি যে এখন পর্যন্ত আপনাদের কর্মতৎপরতার মাধ্যমে প্রমাণিত হয় না যে আপনারা একটি সুষ্ঠু নির্বাচনের দিকে আপনারা যাচ্ছেন। এখনো মনে হচ্ছে আপনারা কোথাও না কোনো সুতার টানে আপনারা চলার চেষ্টা করছেন। আমরা সুস্পষ্ট ভাষায় বলে আসছি যে জাতি উন্মুখ হয়ে আছে। আপনারা যদি একটি সুন্দর ইলেকশন জাতিকে উপহার দিতে পারেন, আপনারা ইতিহাস হয়ে থাকবেন। আমরা প্রধান আমাদের ডক্টর ইউনূস সাহেবকে আমাদের ডেলিগেশন গিয়েছিল, আমাদের সেক্রেটারি জেনারেল এবং আমাদের নায়েবে আমির সহ, উনি একই কথা বলছেন যে এখন পর্যন্ত আপনি যা করেছেন বাংলাদেশের জন্য, একজন নোবেল লরেট হিসাবে সারা দুনিয়ায় আপনি পরিচিত, কিন্তু বাংলাদেশে ষোলো বছর পাঁচ যা করেছেন তা জাতি আপনাকে স্মরণ করার মতো এখন পর্যন্ত আমরা কিছু লক্ষ্য করছি না। যদি আপনি ইফ একটা নির্বাচন আপনি সুষ্ঠুভাবে করে দেন, মানুষের আকাঙ্ক্ষাটা যদি আপনি প্রতিফলিত করতে পারেন, মানুষ ভোট দেওয়ার যদি পরিবেশটা পায়, তাহলে কেবলমাত্র আপনি আপনি যখন এখান থেকে চলে যাবেন, জাতি আপনাকে আজীবন স্মরণ করবে। সেই স্মরণ করার জন্য সরকার প্রধান কয়েকটি নির্বাচন সুষ্ঠু করার চেষ্টা করতে হবে এবং নির্বাচন কমিশনকেও আপনার নির্বাচন সুষ্ঠু করার কথা চিন্তা করতে হবে। সর্বশেষ আমি আপনাদেরকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। জামাত ইসলাম তরফ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।